Hello everyone, welcome back to my YouTube channel Rina official. আজকের এই ভিডিওটা কিন্তু আমি এখন থেকে স্টার্ট করছি, আর এখন বাজে প্রায় 10:30। তো তোমরা দেখতে থাকো। আর এখন কিন্তু আমি পুরো স্নান কমপ্লিট করে তারপরে কিন্তু ভিডিওটা অন করছি। তো আমি সকালবেলা উঠে একটু মানে আমি উঠেছি প্রায় 8:30টার সময়। তো উঠে আমি একটু ঘোরাফেরা করেছি, ঘোরাফেরা করে স্নান কমপ্লিট করে এখন তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা ওয়াচ করো।
আর এখানে সূর্যের আলোটা এতটা সুন্দর দিচ্ছিল, তো আমি একটু ঢং করছিলাম আর কয়েকটা ফটো তুলেছিলাম।
তো আমি উপরে এসে মা এখানে বলছে যে তুই রান্না কর। মানে মা আমাকে একবার শুধু বলেছিল যে ডিম রান্না করবি, তাই আমি বলছি যে হ্যাঁ, আমি যখন বাড়ি আছি তাহলে আমি করছি। তো এই বলে মা সব কুটে কাটে দিয়েছে। আমি এখন রান্না করব, আর আজকে কিন্তু ডিম রান্না করব। তো তোমাদেরকে দেখাবো অবশ্যই রেসিপিটা আমি কিভাবে করছি। আমি তার আগে একবার ফোনে দেখব, তো ফোনে দেখে তারপরে আমি ওটা রান্না করব। তো চলো।
আর এখানে কিন্তু সবই রেডি ছিল, মানে মা এখানে কিন্তু সবই রেডি করে দিয়ে গেছিলো। আর আমি এই যে তারপরে এটাতে লবণ আর হলুদ মাখাচ্ছিলাম। তো এটা মাখানোর পরে কিন্তু তেলের উপর দিয়ে ভেজে নিয়েছিলাম।
এটা কিন্তু একটু অনেকদিন পর কিন্তু আমি রান্না করছি, তো কেমন হবে আমি জানি না, যতটা পারবো চেষ্টা করব ভালো করার। আর এখানে মা আমাকে দেখিয়ে দেবে।
আর এখানে কিন্তু আমার পাশে ঠাকুমা এসছে। তো ঠাকুমা এখানে এসে আমাকে বলছে যে কী করছিস ক্যামেরা অন দেখে, আর বলছে একটু হাই করে দাও।
হাই কর। হ্যাঁ, কে কোথায়?
তো তারপরেই দেখো এখানটা ক্যামেরা অন দেখে ঠাকুমা বলছে যে দেখ দেখ আমাকে কতটা বড় লাগছে। তাই বলছি কি যে হ্যাঁ ওটা লাগে, ওরকম লাগে ফোনে। তারপর কিন্তু এখানে আমি আলুটাও ভেজে নিয়েছিলাম, আর ওই তেলেতেই কিন্তু আমি এখানটা পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো। আর এদিকটা কিন্তু মা এখানটা আমাকে মশলাটা করে দিচ্ছিল। আর এই দেখো এখানটা আদা, রসুন, পেঁয়াজ, তারপরে জিরে আর লঙ্কা, মানে সব কিছু একেবারে পেস্ট করে এখানটা এটা কড়াইতে দিয়ে দিয়েছি। তো এখন এটা একটু ভাজা ভাজা হবে, মানে একটু কষা হবে। তারপর কিন্তু এখানটা আমি ডিমটা দিয়ে দেবো। আর এই দেখো এটা যে প্রায় এখন ভাজা ভাজা অনেকটা হয়ে গেছে, ভাজা মানে কি কষা অনেকটা হয়ে গেছে। তো এটার ভেতরে এখন আমি হলুদ দেবো। হলুদ দিয়েছি, আগে লবণ দিয়েছিলাম, আর তারপরে একটু এখানটা জল দিয়ে দিয়েছি। তো এটা এখন একটু মানে টান টান হতে হতে আমি এটার ভেতর দিয়ে দেবো ডিম। আর ডিমটা দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করব। তো তোমরা দেখতে থাকো।
পর কিন্তু আমি ওখানটা আলুটাও দিয়ে দিয়েছিলাম। তো আলুটা একটু কষানো হয়ে যাক, তো আরও যেন টেস্ট লাগবে খেতে। তো তারপরে দেখো এখানটা হচ্ছিল, আর একটু জল দিয়েছিলাম। তো জলটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করব, তো আবার একটু কষা কষা করব, করে তারপরে কিন্তু আমি ফাইনালি জল দেব, মানে পুরো জলটা দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো। তো তারপর কিন্তু এখানে এটা অনেকটাই কষানো হয়ে গেছিলো। তারপরে আমি এখানে জলটা দিয়ে দেবো। তো এই যে জল দেওয়া হয়ে গেছে আমার।
রান্না কিন্তু প্রায় কমপ্লিট, মানে ওখানে ডিমের ঝোলটা। আর এখানে কিন্তু এই যে ডাল রয়েছে, এখানে আলু ভাজা, ভাত, আর এখানে আছে কালকেরে। এখানে আমাদের রান্না প্রায় কমপ্লিট। আর এখন বাজে প্রায় 3টে। তো এখন দুপুরে লাঞ্চ করব, তারপরেই তোমাদের সাথে এসে কথা বলছি। কিন্তু ডিমের ঝোল পুরো কমপ্লিট।
তো আজকে কিন্তু দুপুরের লাঞ্চে ছিল আমার এই, তো এটা এখন আমি খাবো।
তো আমার লাঞ্চ কমপ্লিট। আর তখন তোমাদেরকে বলছিলাম না যে আমি রান্না করছি, হ্যাঁ আমি ডিমের ঝোলটা আমি রান্না করেছিলাম। আর ওটা ভালোই হয়েছে খেতে, খারাপ হয়নি, একটু ঝাল হয়ে গেছিলো, তো সবাই খেয়েছে। আর এখন আমি একটু ঘুমাবো, তো তারপরে উঠে সন্ধ্যার পরে, মানে সন্ধ্যার পরে আমরা এক জায়গায় যাব, তো তোমরা অবশ্যই দেখতে পারবে কোথায় আমরা যাই। এভরিওয়ান, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে আর আমি সবে এই ঘুম থেকে উঠলাম। তো এখন চলো, এখন ম্যাগি দিয়ে একটা জিনিস করব, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে, এই যে এখানে পুরোটা অন্ধকার হয়ে গেছে। তো চলো এখন একটা ম্যাগি দিয়ে একটা রেসিপি না মানে ম্যাগি দিয়ে আর অনেক কিছু আছে, তো ম্যাগি দিয়েই হয়তো একটা খুবই একটা সুন্দর জিনিস। আর এই দেখো আমি হাতে বোলিং নিয়ে ঘুরছি, কারণ এখন ঠান্ডা পড়ে গেছে আর এখন আমার লিপস মানে ঠোঁটটা এতটা শুকিয়ে যাচ্ছে না, তো আমি ওই জন্য বোলিংটা নিয়ে ঘুরছি যে বোলিং সারাক্ষণ দিতে হবে। তো আমি ঘুম থেকে উঠে আবার বোলিং দিয়েছি। তো তারপর তো আমি এখানে চলে এসেছি, আর দাদা আমাকে এই যে সবে এই যে ম্যাগিটা দিয়ে গেল। তো চলো আমি সব এখানটা রেডি করি, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি ফুলকপি, বাঁধাকপি, এটা গাজর আর পেঁয়াজ, এখানে লঙ্কা আমি কিন্তু এখানটা আলাদা করে রেখে দিয়েছি। আর এই যে এখানে আমি এটা ম্যাগিটা সেদ্ধ করে রেখে দিয়েছি।
তারপর কিন্তু আমি এখানটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছিলাম, আর এখানটা তেলটা একটু গরম হওয়ার পরে কিন্তু আমি ওগুলো সব কিছু ভাজা ভাজা করে নেব। তো এখন এই যে চলো আমি দিয়ে দিই। এখন এই যে ফার্স্ট আমি কিন্তু এখানে দিয়েছি গাজর। তো আমি গাজরটা একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপরে এটার ভেতরে একটু লবণ দিয়েছিলাম, আর তারপরে কিন্তু এখানে ফুলকপি দিয়ে দিয়েছিলাম। তো এই দুটো একটু হতে হতে তো ততক্ষণে অন্যগুলো কমপ্লিট হয়ে যাবে। আর এই দেখো এখানটা কত সুন্দর লাগছে না দেখতে। তো তারপর কিন্তু এখানে আমি পেঁয়াজ আর যে লঙ্কাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। তো এটা এখন একটু ভাজা ভাজা করবো, মানে একটু ব্রাউন কালার করব। তারপরে কিন্তু এটাকে আমি নামিয়ে দেব। তারপর কিন্তু আমি এখানটা এই ভাজাগুলো নামিয়ে রেখেছিলাম, আর ওই কড়াইতেই কিন্তু আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম। আর তেলের ভেতর এখানটা কিন্তু দুটো ডিম দিয়েছি আমি, সেটা এখন একটু ভাজা ভাজা করব, মানে যেই গুঁড়ো গুঁড়ো যেরকম টাইপসের সেটাই করব। তো তারপর এখানটা আমি ওটার ভেতর ওই ভাজা জিনিসগুলোও দিয়ে দিলাম। তো তারপর এটাকে একটু একসাথে সব নাড়াচাড়া করব। তো তারপর কিন্তু এখানটা যেই ম্যাগিটা ছিল তো সেটাই কিন্তু এখন দিয়ে দেবো। তো এটা দিয়ে কিন্তু এখন একটু নাড়াচাড়া করব। আর আমার যেহেতু ম্যাগিটা একটু নরম হয়ে গেছিলো তো সেই জন্য দলা দলা পাকিয়ে যাচ্ছিলো, তো এখন আর কিছু করার নেই। তারপরে এখানটা মশলাটা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। আর এটা এখন একটু নাড়াচাড়া দিয়ে কিন্তু আমি নামিয়ে দেবো। তারপরে কিন্তু আমাদের হয়ে যাবে পুরো মানে ম্যাগির যেই জিনিসটা করেছি, জানি না আমি নাম কি এটার। তো এই যে এটা কিন্তু আমার পুরো ফাইনাল লুক ম্যাগির। তো এখন যে আমি প্লেটে ঢেলে নিয়েছি, আর এখানে শসা আর একটু উপর থেকে লেবু ছড়িয়ে দিচ্ছিলাম। তো চলো এটা এখন আমরা মানে খাবো।
খাওয়া কমপ্লিট। আর এখন আমরা রেডি হব, রেডি হয়ে যাব। তো কোথায় যাব সেটা বলে দিই। আমরা যাব হলো নামযজ্ঞই। তো এটা হলো মানে ওই পার, আমরা যেখানে থাকি ওটার ওই পার। তো ওখানে এখন যাব, আমি আর মা যাব, আর ওদিক থেকে আমার একটা বান্ধবী আর ওর মা যাবে। তো রেডি হই, তারপরে তোমাদের সাথে কথা বলি।
দেখো এখানে কিন্তু আমি রেডি হয়ে গেছি, একটা সুন্দর একটা গাউন পরে নিয়েছি, আর একটা টিপ দিয়েছি, লিপ বাম দিয়েছি, আর কিচ্ছু না। তো চলো এখন আমরা যাব, আর তোমাদেরকে কিন্তু ওখানে গিয়ে আমি দেখাবো। আর ওখানে কিন্তু মানে কীর্তন তো হয়, বাট কীর্তনের পাশাপাশি মানে চারিদিকটা এত দোকানপাট, মনে হচ্ছে কি মানে ওখানে মনে হবে কি একটা মেলা পুরো। তো তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো, আর কী কী দোকান বসেছে সেটাও কিন্তু আমি দেখাবো। তো চলো।
তো এখানে কিন্তু আমরা চলে এসেছি। আর আমাদের বাড়ির থেকে এখানটা আসতে কিন্তু পায়ে হেঁটে 10 থেকে 12 মিনিট লাগে। তো এই যে এখন চলে এসেছি। তো ওই যে ওখানটা কিন্তু মন্দির, তো এই মন্দিরটাই কিন্তু রাধা গোবিন্দের মন্দিরটারই কিন্তু অপোজিট সাইডে মানে এখানটা এত সুন্দর সুন্দর কয়েকটা অবতার ছিল, মানে সব মাটির তৈরি করা, খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমি ভাবছি যে যাই ওখানটার ভিডিওটা করে আনি। তো এখানটা অনেক রকম কিন্তু অবতার ছিল ঠাকুরেরই। তো দেখো তোমরা, এখানে সব থেকে একটা জিনিস বেশি ভালো লেগেছে, মানে এই যে জিনিসটা, এটা হলো মানে মাঝখানে রাধাকৃষ্ণ আর পাশ থেকে মানে সাইড থেকে অষ্টসখীরা ঘুরছিল, এটা সত্যিই খুব ভালো ছিল। আর তারপরে কিন্তু আশেপাশে তোমরা দেখতে থাকো, অনেক কিছু কিন্তু ছিল।
এখন কিন্তু সবে বাড়ি আসলাম, তো এখন আমি ভাবছি যে চলো ভিডিওটা এন্ড করতে হবে। আর তোমরা কিন্তু দেখলে আজকে সারাদিন আমি কী কী করলাম। আর ওখানে গিয়ে কিন্তু আমি তেমন ভিডিও করতে পারিনি, তোমাদের ব্যাক ক্যামেরাতে যেইটুকু দেখাতে পেরেছি সেইটুকুই। আর আমি কিন্তু তেমন ভিডিও করিনি। তো প্রথম প্রথম আমি ভিডিও করছি, তো সবার সামনে এখনও মানে সেরকমভাবে আমি প্রস্তুত না। তো আমি চেষ্টা করবো অবশ্যই দেখানোর। তো তোমাদেরকে যতটা পেরেছি দেখিয়েছি। আর আজকে তো তোমরা দেখলেই আমার সারাদিনের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো, আর তোমরা পাশে থাকো। তো এখনই কিন্তু আমি ভিডিওটা এখানটা এন্ড করছি। তো আজকের জন্য টাটা, আবার দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। তো বাই বাই।